আমার প্রেমিকা, কলমে Ajit Kumar Dey. গোধূলি বেলায় পরন্ত সূর্যের রক্তিম আভা পড়েছে তোমার মুখে, পরনে তোমার নীলাম্বরী। কে গো তুমি, যাও অভিসারে? নির্জন পথে প্রতিক্ষণে বিপদ আছে, তুমি একাকী কোথায় চলেলে? আলো ছায়া বনপথে কবিতা তুমি এই অবেলায় যাও বনে নিরালায়। দেখো চেয়ে, দেখো চেয়ে, পশ্চিমে কালো মেঘ উড়ে আসছে তীর বরাবর। ঝড় উঠতে পারে, উত্তাল সমুদ্রের গর্জন, কাল নাগিনী ফুঁসছে, বালুচর ভাসিয়ে দিতে পারে। শুনতে পাচ্ছ কি, শুনতে পাচ্ছ কি? দেখো ওই দূরে মাঝি বেসামাল ডিঙি নৌকায়, গাংচিল ডানা ঝাপটায়। ঝাউবনে আঁধার নেমেছে।
আমি চঞ্চল, আমি উন্মাদ, আমি গ্রামের দামাল ছেলে। আমি ঝড়, আমি ঝঞ্ঝা, উড়িয়ে দিই বাতাসে দলিতদের কথা। কালো মেঘে ঢাকা আকাশে আমি দেখাই আলোর দিশা। দমকা ঝড়ে ভেঙে চুরে লণ্ডভণ্ড করি বাস্তু ঘুঘুদের বাসা। আমি অমানিসা রাতের রাত পাহারায় ঘুরে বেড়াই ফুটপাতে, বস্তিতে, রাস্তায়। দাবানল আমি, পুড়িয়ে ছাই করে দিতে পারি দুর্বৃত্তের আঁতুর ঘর। আমি পর্বত, সোজা হয়ে দাঁড়িয়ে আমি রুখে দিতে পারি যত অনাচার। আমি সৈনিক, আপোষহীন লড়াইয়ে শহীদ হতে পারি, করি না কাউকে ভয়। আমি শিক্ষক, মানুষ গড়ার কারিগর, পথ হারানো মানুষদের দেখাই পথের দিশা। আমি অন্ধের লাঠি, অবহেলিত মানুষের সাথী। আমি সবুজে ঘেরা পল্লী গ্রামের গাছ গাছালি ঘেরা শান্ত দিঘির জল। খেলা করে হাঁস, দল বেঁধে থাকে কলমিলতা দিঘির শীতল কালো জলে। তপ্ত দুপুরে সাঁতার কেটে শান্ত ছেলের দল। আমি অনাদরে বেড়ে ওঠা গুল্মলতা নই, আমি বটবৃক্ষ।